আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার লাইভ আড্ডা দেখতেছেন তাদের প্রত্যেককে জানাই সালাম, আসসালামু আলাইকুম। এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাই ব্রাদার্স যারা আছেন তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরু করতেছি মহান সৃষ্টিকর্তা আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অসীম দয়ালু। আপনারা এতক্ষণ যাবৎ অবশ্যই টাইটেলে দেখতে পেয়েছেন যে আমি আজকে কোন বিষয়টা নিয়ে আলোকপাত করব, কোন বিষয়টা নিয়ে আলোচনা করব। অবশ্যই আজকের আলোচনার বিষয় আমাদের জাতীয় দলের অধিনায়কত্ব নিয়ে, অর্থাৎ যে সামনে যে আমাদের আসন্ন একদম চ্যাম্পিয়ন্স ট্রফি, ওই চ্যাম্পিয়ন্স ট্রফি একদম দরজায় কড়া নাড়তেছে। আর এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের অধিনায়ক কে হবেন, বাংলাদেশের অধিনায়ক কাকে দেওয়া হবে অধিনায়কত্ব, টাইগারদের লাল সবুজ পতাকা কার কাঁধে তুলে দেওয়া হবে, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা পর্ব সাজিয়েছি। আপনাদের সাথে আছি আমি রহমান তারেক। আর শুরু করতেছি আজকের নিয়মিত লাইভ আড্ডা। বাংলাদেশ টাইগারদের অধিনায়কত্বের ভার কার কাঁধে উঠতে চলেছে। তো আপনারা যারা যারা সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা সঙ্গে আছেন আপনারা কাইন্ডলি একটু কমেন্টস করবেন যে আমার আসলে আওয়াজ ক্লিয়ার আছে কিনা, আপনার নেটে কোনো প্রকার ঝামেলা হচ্ছে কিনা। আপনারা যারা যারা যুক্ত হচ্ছেন আপনারা কাইন্ডলি একটু বলবেন যে আমার আওয়াজটা ক্লিয়ার আছে কিনা। প্লিজ কাইন্ডলি একটু বলবেন যারা যুক্ত হচ্ছেন, এবং কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন এটাও একটু কাইন্ডলি বলবেন, যেহেতু আপনারা আমাদের পরিবারের একজন সদস্য, আপনারা প্লিজ কাইন্ডলি একটু বলেন যে আমাদের আওয়াজটা ক্লিয়ার আছে, আমার আওয়াজটা ক্লিয়ার কিনা, বা এবং আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন একটু বলবেন। আজকের আলোচনার বিষয় চ্যাম্পিয়ন্স ট্রফি, আগত চ্যাম্পিয়ন্স ট্রফি যেটা একদম দরজায় কড়া নাড়তেছে, ওই আগত চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের দায়িত্বভার কার কাঁধে উঠতে চলেছে, এই বিষয়টা নিয়ে বিসিবির পক্ষ থেকে কি বলা হয়েছে, এই টোটাল বিষয়টা নিয়ে আজকের আলোচনা পর্ব। যারা যারা আছেন লাইনে একটু যুক্ত হয়ে নেন, বেশিক্ষণ আপনাদের সময় নিব না, খুব তাড়াতাড়ি আমরা শেষ করে দেবো ইনশাল্লাহ।
যারা যারা যুক্ত হচ্ছেন প্লিজ কাইন্ডলি একটু বলবেন যে নেটে কোনো প্রকার ঝামেলা হচ্ছে কিনা, আমাদের আওয়াজ ক্লিয়ার ঠিক আছে কিনা, একটু কাইন্ডলি আমাদেরকে জানান দেন। আমরা আলোচনার মূল পর্বে ঢুকতে চাই, আপনারা একটু কমেন্টস করেন, আমরা আলোচনার মূল পর্বে ঢুকে যাব ইনশাল্লাহ। আপনারা আমাদেরকে জানান দিলেই আমরা আলোচনার মূল পর্বে ঢুকে যাব ইনশাআল্লাহ। আপনারা প্লিজ একটু কমেন্টস করেন, আমরা জানতে চাই যে আপনারা কোথা থেকে, কে কোথা থেকে আমাদের পরিবারের সাথে যুক্ত আছেন, আমাদের এই Sports 420 এই চ্যানেলের সাথে আমাদের আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন আমরা কাইন্ডলি একটু জানতে চাই। আপনাদের সাথে আমরা একটু পরিচিত হতে চাই। আমরা আপনাদের সাথে আমি আছি রহমান তারেক, আমার নিয়মিত লাইভ আড্ডায়। আপনারা কে কোথা থেকে দেখতেছেন আমাদেরকে প্লিজ কাইন্ডলি একটু মানে বলবেন, প্লিজ কাইন্ডলি একটু বলে যান যে আপনারা কে কোথা থেকে আমাদের দেখতেছেন। আপনাদের জন্য আমাদের কমেন্ট বক্স উন্মুক্ত রাখা হয়েছে। আপনাদের মতামত আমরা অত্যন্ত সম্মানের সহিত, গুরুত্বের সহিত আপনাদের মতামত আমরা মতামতগুলো প্রাধান্য দিয়ে থাকি। আপনারা প্লিজ কাইন্ডলি বলে যাবেন যে আপনারা কে কোথা থেকে দেখতেছেন বা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন। প্লিজ কাইন্ডলি একটু কমেন্ট বক্সটা আপনাদের জন্য উন্মুক্ত করা আছে, কমেন্ট বক্সটা আপনাদের জন্য উন্মুক্ত করা আছে। এমডি রবিউল হাসান ভাই আমাদের সাথে অলরেডি যুক্ত হয়ে গেছেন, লিখছেন কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি প্রিয় ভাই রবিউল ভাই, কেমন আছেন আপনি? অনেকেই আমাদের সাথে যুক্ত আছেন, এই মুহূর্তে 11 জন ওয়াচিং এ আছেন। প্লিজ কাইন্ডলি একটু বলবেন আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন, কাইন্ডলি একটু বলে যাবেন। রবিউল ভাই আমি ভালো আছি আলহামদুলিল্লাহ প্রিয় ভাই আমার, আপনি কেমন আছেন রবিউল ভাই? কাইন্ডলি একটু বলবেন আপনি কেমন আছেন রবিউল ভাই আমার, কেমন আছেন আপনি? আর আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন তা আপনারা প্লিজ কাইন্ডলি একটু বলে যান, আপনাদের সাথে একটু পরিচিত হতে চাই। আমরা যেহেতু সিলেট থেকে, ও আচ্ছা আচ্ছা, সিলেট থেকে, সিলেট আমাদের সিলেটি ভাই রবিউল হাসান ভাই, সিলেটি ভাই, thank you so much Sylhet থেকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য thank you so much প্রিয় ভাই রবিউল ভাই। আর এবং এনাদার যারা আছেন আপনারা কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু কাইন্ডলি বলে যাবেন আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন। রবিউল ভাই আমাদের সিলেট থেকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রবিউল ভাই। অন গেমিং, আমি গাজীপুর থেকে, ও আচ্ছা, গাজীপুর থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন অন গেমিং, আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য, গাজীপুর থেকে আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে আলোচনার পর্ব বাংলাদেশের আগত চ্যাম্পিয়ন্স ট্রফি, যেটা অলরেডি দরজা কড়া নাড়তেছে, যেটা পাকিস্তানে অনুষ্ঠিত হবে। ওই আগত চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের অধিনায়কত্বের ভার, অর্থাৎ লাল সবুজ পতাকার সেই দায়িত্বভার কার কাঁধে অর্পণ করতে যাচ্ছে বিসিবি? আপনার কাছে কি মনে হয় কার কাঁধে উঠতে যাচ্ছে? আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। অলরেডি বিসিবি ঘোষণাও দিয়ে দিয়েছে কার কাঁধে এই দায়িত্ব অর্পিত হবে, কিন্তু আপনাদের কাছ থেকে আমরা জেনে নিতে চাই আপনাদের কি মনে হয় কাকে বিসিবি দায়িত্ব দিবে, কাকে বিসিবি দায়িত্ব দিবে এই লাল সবুজ পতাকার দায়িত্বভার বহন করার জন্য, সারা বিশ্বে লাল সবুজের এই জাগরণকে চিনিয়ে দেওয়ার জন্য আপনার কাকে মনে হয় বিসিবি কার কাঁধে এই দায়িত্ব অর্পণ করবেন? আপনার কাছে কি মনে হয়? প্লিজ কমেন্ট বক্সটা উন্মুক্ত করা আছে আপনাদের জন্য, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন যে কার কাঁধে বিসিবি এই দায়িত্বভার অর্পণ করতে যাচ্ছে। যারা যারা যুক্ত আছেন প্লিজ একটু কাইন্ডলি বলবেন। আসসালামু আলাইকুম রবিউল ইসলাম বিডি, এমডি রবিউল ইসলাম বিডি, ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই আমার রবিউল ইসলাম বিডি, আপনি কেমন আছেন? অবশ্যই কমেন্ট বক্সে বলবেন কেমন আছেন প্রিয় ভাই, কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন একটু কাইন্ডলি বলে যাবেন। আমরা যেহেতু এক পরিবারের এক ফ্যামিলির সদস্য আমরা, যেহেতু যারা যারা যুক্ত হচ্ছেন, আমি ফেনী থেকে, thank you so much Rabiul ভাই, ফেনী থেকে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য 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 ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য রবিউল ভাই। যারা যারা আছে প্লিজ প্রত্যেকে কমেন্টস করি, কমেন্টস করলে একটা লাইভের প্রাণ হচ্ছে কমেন্টস, কমেন্টস না করলে লাইভ কিন্তু জমে না, কমেন্টস না করলে লাইভ জমে না। একটা লাইভের প্রাণ হচ্ছে কমেন্টস। আপনারা প্লিজ একটু কাইন্ডলি বলবেন যে আপনারা কেমন, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন। অনেকেই আমাদের সাথে যুক্ত হচ্ছেন, অনেকেই যুক্ত হচ্ছেন। প্লিজ কাইন্ডলি আপনাদের সাথে একটু পরিচিত হতে চাই, আপনাদের সাথে একটু পরিচিত হতে চাই। আপনাদের জন্য আমার কমেন্ট বক্সটা উন্মুক্ত করা আছে। আপনাদের প্রত্যেকটা মন্তব্য আমাদের কাছে সম্মানের, আমাদের কাছে অত্যন্ত গুরুত্বের। আপনারা প্লিজ কমেন্ট বক্সে আপনাদের পরিচয়টা একটু দিয়ে যাবেন, কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন, আপনারা কেমন আছেন এবং আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আর আমাদের আগত চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে আলোচনা, অর্থাৎ বাংলাদেশের অধিনায়কত্বের ভার কার কাঁধে উঠতে চলেছে, এই বিষয়টা নিয়ে আলোচনা আজকের পর্ব। তো আপনার কাছে কি মনে হচ্ছে কে এই দায়িত্ব পেতে যাচ্ছেন? প্লিজ কাইন্ডলি একটু বলবেন। আপনারা অবশ্যই ক্রিকেট প্রেমী, ক্রিকেট প্রেমী না হইলে এই ক্রিকেট পরিবারে আপনারা থাকতেন না। ক্রিকেট এটা অবশ্যই আপনারা যদি মনে করেন আমার পরিবারের এখনো সদস্য না হয়ে থাকেন, তাহলে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। আশা করি যারা যারা এখনো যুক্ত হন নাই আমার Sports 420 এই চ্যানেলের সাথে, অবশ্যই এই চ্যানেলটার সাথে আপনারা প্রত্যেকেই কাইন্ডলি যুক্ত হয়ে যাবেন। কাইন্ডলি একটু যুক্ত হয়ে যাবেন আমাদের সাথে। যারা আপনারা যদি যুক্ত না হয়ে থাকেন আমাদের সাথে কাইন্ডলি একটু যুক্ত হয়ে যাবেন। আমরা আপনাদেরকে নিয়মিত সব নিত্য নতুন আপডেটগুলা, খেলাধুলার নিত্য নতুন আপডেটগুলা শেয়ার করার চেষ্টা করে থাকি। আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেল থেকে অবশ্যই গুরুত্বপূর্ণ যে স্পোর্টস আপডেটগুলা ওইগুলা পেয়ে থাকবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। যারা যুক্ত আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যুক্ত হন নাই, লাইভে প্রেজেন্ট হয়েছেন, তারা আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে গিয়ে কিভাবে মানে বাংলাদেশের আগত যে চ্যাম্পিয়ন্স ট্রফি, ওই চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের অধিনায়কত্বের ভার কার কাঁধে উঠতে চলেছে। তো আপনাদের কাছে কি মনে হয় যে বাংলাদেশ বিসিবি বস যে ফারুক আহমেদ, উনি কার কাঁধে বাংলাদেশের এই লাল সবুজের দায়িত্ব দিবেন? আপনাদের কাছে কি মনে হয়? আপনাদের কাছে কি কোনো কাউকে যোগ্য মনে হয় বাংলাদেশের এই লাল সবুজের পতাকা বহন করার মতো? কাকে মনে হয়? আপনারা প্লিজ কাইন্ডলি একটু কমেন্ট বক্সে বলবেন। কমেন্ট বক্সটা আপনাদের জন্য উন্মুক্ত করা আছে। আপনাদের সেই মহামূল্যবান মন্তব্যগুলো আমাদের কাছে অত্যন্ত গুরুত্বের। আমরা গুরুত্ব সহকারে আপনাদের মন্তব্যগুলো আমরা নিয়ে থাকি। আপনারা প্লিজ কাইন্ডলি একটু মন্তব্য করে আপনাদের সেই কাঙ্ক্ষিত মন্তব্যটি প্রকাশ করেন। আপনাদের কাঙ্ক্ষিত সেই মতামতটি জানিয়ে যাবেন যে আপনারা কাকে দেখতে চান, অর্থাৎ আপনার কাছে কি মনে হয় কে পেতে পারেন সেই কাঙ্ক্ষিত গুরুদায়িত্ব। আমরা জানি বাংলাদেশের সাকিব আল হাসান চলে যাওয়ার পরে বাংলাদেশের অধিনায়কত্বের দায়িত্বভার নিয়েছিলেন নাজমুল হোসেন শান্ত। আমাদের নাজমুল হোসেন শান্ত কিন্তু উনি 2025 সালের শুরুতেই উনি টি-20 থেকে নিজের দায়িত্ব থেকে সরে আসেন, অর্থাৎ তিনি দায়িত্ব থেকে অব্যাহতি নেন, অধিনায়কত্বের দায়িত্ব থেকে অব্যাহতি নেন। টি-20 যে দায়িত্ব ওনার কাঁধে অর্পিত হয়েছিল, তিন ফরম্যাটের যে দায়িত্ব অর্পিত হয়েছিল নাজমুল হাসান শান্তর ঘাড়ে, তিনি তা থেকে 2025 সালের শুরুতেই উনি সেই টি-20-র যে দায়িত্ব ওনার কাঁধে ছিল, টি-20-র দায়িত্ব থেকে তিনি সরে এসেছেন। তো এই মুহূর্তে আমাদের বিসিবি কার কাঁধে সেই দায়িত্বটা অর্পণ করতে যাচ্ছেন তাই নিয়ে আলোচনা। অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফি একদম দরজা কড়া নাড়তেছে, অর্থাৎ আমাদের বিপিএল শেষ হলেই আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফিগুলা মানে চ্যাম্পিয়ন্স ট্রফিগুলো শুরু হবে। আর যেটা বাংলাদেশের প্রথম ম্যাচ যেখানে হবে সেটা হচ্ছে দুবাইতে হবে বাংলাদেশের প্রথম ম্যাচ। আর এখন পর্যন্ত প্রাপ্ত খবর অনুযায়ী বাংলাদেশের ক্যাপ্টেন্সির দায়িত্বে, অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফির ক্যাপ্টেন্সির দায়িত্বে নাজমুল হোসেন শান্তই থাকতেছেন। কারণ বিসিবি বস ফারুক আহমদ নাজমুল হোসেন শান্তর উপরই এই চ্যাম্পিয়ন্স ট্রফির অধিনায়কত্বের দায়িত্বভার তুলে দিতেছেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আর যেহেতু নাজমুল হোসেন শান্ত যেহেতু শুধুমাত্র টি-20 থেকে উনি দায়িত্ব, নাজমুল হোসেন শান্ত যেহেতু তিনি টি-20 থেকে ওনার দায়িত্ব শেষ করেছেন, তাই এখন হচ্ছে গিয়ে তিনি অবশ্যই তাকে দায়িত্ব দিবে, বিসিবি তাকে দায়িত্ব দিবে, ওয়ানডে ফরম্যাটে দায়িত্বটা তাকে দিবে। আর তিনি সেই দায়িত্ব নিয়েই বাংলাদেশ পতাকার প্রতিনিধিত্ব করবেন আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে। তো নাজমুল হোসেন শান্ত, আমরা চাই উনি বাংলাদেশের লাল সবুজ পতাকাকে বিশ্বের মানচিত্রে একটা চিরচেনা রূপে নিয়ে আসুক। যে যাই হোক, আমরা নাজমুল হোসেন শান্তকে বিসিবি বস ফারুক আহমদ লাল সবুজের দায়িত্ব দিয়েছে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আমরা বাংলাদেশের এই উদীয়মান ক্রিকেটীয় সম্ভাবনাকে স্বাগত জানাই। আমাদের নতুন তাদের দ্বারা আমাদের নতুন সম্ভাবনাময় দ্বার খুলুক, সে আশা ব্যক্ত রেখে আজকে লাইভ শেষ করতেছি। যারা যারা আমাদের সাথে যুক্ত আছেন বা যারা যারা যুক্ত হবেন বা যারা যারা যুক্ত ছিলেন, তাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে আড্ডা দেওয়ার জন্য। আর আপনারা যেহেতু কমেন্ট করতেছেন না, লাইভটা এগিয়ে নেওয়া যাওয়া সম্ভব হচ্ছে না। আপনারা কমেন্টস করেন একটু, লাইভটা এগিয়ে নিয়ে যাই, নয়তো লাইভটা এখানে শেষ করব। তো লাইভটা শেষ করতে হচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।